গেল ব্র্যাডম্যানকে ছাড়িয়ে উইয়ান মুলডারের রেকর্ড। দক্ষিণ আফ্রিকার এই প্লেয়ার তিনশো সাতষট্টি রান করেছে এক ইনিংসে। জিম্বাবুয়ের সাথে চলমান দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে দক্ষিণ আফ্রিকা ডিক্লেয়ার করেছে ছয়শো ছাব্বিশ রানে এবং উইয়ান মুলডার তিনশো সাতষট্টি রানে অপরাজিত ছিলেন। তার মানে আর একটু সুযোগ পেলেই হয়তো তিনি যে সর্বোচ্চ রেকর্ডটি ব্রায়ান লারার সেটি ভাঙার সম্ভাবনা আজকে ছিল, কিন্তু কেন যে দক্ষিণ আফ্রিকা এই সুযোগটি তাকে দেয়নি সেটা আমার একেবারেই বোধগম্য না। আজকেই সেই সর্বোচ্চ সুযোগটি তার সামনে ছিল এবং তিনি সেই লক্ষ্যেই ব্যাট করতেছিলেন। এদিকে জিম্বাবুয়ে কিন্তু আঠারো রানেই তিন উইকেট হারিয়ে ফেলেছে, অর্থাৎ জিম্বাবুয়ে খুব অল্প রানেই আউট হয়ে যাবে হয়তো। তার মানে সুযোগ আজকে ছিল সর্বোচ্চ রান করার। যাই হোক, শুভকামনা।